রহিম। সম্মানিত সভাপতি, উপস্থিত অতিথিবৃন্দ, প্রিয় সহযোদ্ধা ও প্রিয় যুব সমাজ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শাহিনুর আলম, সাধারণ সম্পাদক, তরুণ মানব কল্যাণ যুব সংস্থা, ক্ষেতলাল, জয়পুরহাট। আমি প্রথমেই ধন্যবাদ জ্ঞাপন করি ক্ষেতলাল উপজেলা যুব উন্নয়ন অধিদপ্তরকে আমাকে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য। তরুণ মানব কল্যাণ যুব সংস্থা বিগত 3 বছর যাবৎ ক্ষেতলালের সুনামের সাথে মানবিক সেবা প্রদান করে আসছে। যুব সমাজে ধর্মপ্রাণে উদ্বুদ্ধ করা, বিনামূল্যে রক্তদান, বাল্য বিবাহ, কিশোর গ্যাং প্রতিরোধ, দুর্যোগকালীন ত্রাণ সহায়তা, স্বাস্থ্য সচেতনতা কর্মসূচি ও কর্মমুখী শিক্ষা প্রদান ইত্যাদি। এছাড়াও ক্ষেতলাল উপজেলা যুব উন্নয়ন অধিদপ্তরের সহযোগিতায় যুব ও যুব নারীদের উদ্যোগে গবাদি পশু পালন, কৃষি বিষয়ক প্রশিক্ষণ, সেলাই মেশিন ও ইত্যাদি প্রশিক্ষণ দিয়ে স্বাবলম্বী করে আসছে। এছাড়া আমি ইউনিয়নে ফ্রি সেলাই প্রশিক্ষণ কেন্দ্র এবং মাদক নিয়ন্ত্রণ কমিটি গঠন, যাতে একটি সুস্থ, সচেতন, দক্ষ যুব সমাজ গড়ে ওঠে। এবারের প্রতিপাদ্য প্রযুক্তি নির্ভর যুব শক্তি, বহুপাক্ষিক অংশীদারিত্বের অগ্রগতি। এই স্লোগানই হোক জাতীয় যুব দিবসের অঙ্গীকার। আমাদের মানবিকতা, সততা ও একতার মাধ্যমে গড়ে উঠবে নতুন বাংলাদেশ, ইনশাআল্লাহ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।